আর আমার ফ্যান যারা তিন বছর ধরে আমার ভিডিও দেখে তারা জানে এই আখির জন্য আমি কি কি করছি, ঠিক আছে?
আমি মানুষের কাছে কিন্তু ওর মতো শেষরা কথা বললে খারাপ না।
এই তুই এই যে আয়াস নিয়ে তোর মা এত অধিকার দেখাইলো, আহাদরে বললো তুমি কিসের বাবা লাগে জন্মটা দিছে তোর মা। হ্যাঁ আসলে কি এমন কিছু তোর মা জন্ম দিছে আয়াস রে? কই ছিল যখন পেটে লইয়া দাঁড়া বমি করতি, তোর বমি কে পরিষ্কার করছে?
আর
তিশা করছে, তিশার মা করছে। হরলিক্স গুলায়া দুধ গুলায়া কে দিছে? কই ছিল তোর মা বাপ তোর প্রেগন্যান্সির সময়? তোর মা এটা শুনাই বলছে, এই মাগি তুই আবার বাচ্চা নিছিস এখানে, তুই তো সংসারই করতে পারছ না, তুই বাচ্চা নিছিস কেন?
এ
ওর মা এই কথা বলছে জানো, প্রেগন্যান্ট এটা শুনেও এক ঘন্টা কাছে আমার মা এসে বলছে আমি আছি, ভিডিও আছে, সব ভ্লগ আছে, যাই দেখ তোর কে সেবা করছে, তুই তোর বাচ্চা এত অধিকার হয়ে গেছে না।
রাজা তোর কি বাসা নাই? আমরা বাসা এখানেই নিছি, এদের ফ্ল্যাটে, এদের ফ্ল্যাটে আমাদের বাসা, এই বিল্ডিং এ আমাদের বাসা, ঠিক আছে?
এই বোধহয় এবার শুনো, এই বিল্ডিং এ এই বিল্ডিং এ আমার বাসা,
এই বিল্ডিং এর একটা ফ্ল্যাট কিনছে বুঝছস?
আর আমরা যদি এদের বাসায় থাকি তোর কি, তোর কি, তোর কি,
এই জন্য আমরা একসাথে আড্ডা মারি। ছাগল
আর আমার বাসায় থাকলে তোর কি জলে একই রাখলে এখানে সংসারে ভাত জুটে না দেখে জলে জোর আসছে, এই জন্য জ্বলতাছে খুব।
তোর কি?
আর একটা কথা আরো তোরে আমি বলি, দাঁড়া, এই
ছাগল কোথাকার। এই রাজার বাসা আছে কিনা জানো না? রাজার বাসা আছে না?
দেখিস তোদের মতো বস্তি বাসা না,
হ্যাঁ, রাজা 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 রাজার বাসা আছে কি না, রাজার কি আছে তোমরা জানো না? যেটি শুক্র শুক্র আসলে ওরা জানো না। তো তোমাদের কথা আমার রিপ্লাই দেওয়ার কোনো ইচ্ছা নেই।
দাঁড়া একটা মিনিট, আরো আমি একটা কথা বলি শোন আরো,
আখির মতো বস্তির নাম নিয়ে চলতে হয় না আমাদের,
গালি কি কও?
এই দাঁড়া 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 চুপ থাক। আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই, ঠিক আছে? তো বুঝে শোনা কথা কইস তুই আমার নিয়ে। আমার গাড়ি আমি বিক্রি করি, আমার ফোন আমি বিক্রি করি, তোর বাপে কিনা দিয়ে গেছে আমারে? আরো তোর লজ্জা লাগে না কথা বলতে? নিজের তো গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, একটা পর্দা আছে, একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
আছে আছে আর সামনে আইস।
লজ্জা লাগে না তোর মানুষ নিয়ে কথা বলতে? শুধু পারলে তিশা হাত সাবজেক্টটা বাদ দিয়ে ভিউজ উঠে না, দেখি ফারহানা বিথি আপুরে নিয়ে তো ভিডিও বানাইছিলি, ভিউজ তো হয় নাই, আবার আমাকে টপিক আসছো। আর আজকে তো একটা বড় টপিক পাইছো, আহাদ তিশাকে বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিলে আহাদ তিশার অতটুকু ক্ষমতা আছে, কোর্টে যায় আহাদ তিশাও বুঝাই দিবে। ইলিগাল কোনো কাজ আহাদ তিশা করে নাই। তুমি আর তোমার মা মিলে যে ভিডিও বানাও না, তোমার আখিমা, তোমার আখিমা যে তোমার শিখাইয়া দেয়, আজকে সে নিজেই স্বীকার করছে। আর সে দিয়ে আমি একটা বাস দেওয়াবো, আর তোমার কেনা চামচা, তোর লজ্জা লাগে না? আর তোর কয় টাকা বেতন দেয়? আমার কইছে আমি তোর দিব না, তোর লাগলে আমি বেতন দিয়ে এমন বহুত মানুষ পালি, আমার বাসায় কাজের মানুষ আছে কয়েকটা, এই টাকাও তো ইউটিউব থেকে এখন কামাইতে পারছ না, মাত্র পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, বুঝছো? যেটা আমার ফালাইনা চ্যানেলও আছে ওর চাইতে বেশি। তখনও বলে নাই যে তোর নাম, তোদের নামে কিচ্ছু বলে নাই আমার কাছে, বলে নাই।
হ্যাঁ, কারণ আমাদের ঝামেলা আমরা জানি, যে যার মতন ভালো আছে, ওর আমার ভালো লাগছে না, আমাদের ভালো লাগছে না, যে যার মতো সেপারেশন।
আমি বলি না সবসময় না, ওরা বলছে না, ওরা এসে ওদের কথা বলছে, ওই আখি আমাকে বলছে যে ওরা ওদের মতো ভালো থাকুক, ও বলছে ওরা ও ওদের মতো ভালো থাকুক, শেষ। তোর মতো খোঁচায় খোঁচায় ভিউজ কামায় না ওরা, বলে না।
আমরা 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 ওদেরকে নিয়ে কিছুই বলি না, ওরা আমাদেরকে নিয়ে
লজ্জা লাগে না
কিন্তু এই
কিছু বলে না, ঠিক আছে?
এগুলো দেখো না?
খোঁচাখুচিটা তোর জন্য হইছে, তুই যখনই ওরে এখানে দেখছিস তখনই তুই আখিদের বাসায় গেছিস, তোর চুলটা কোথায় গেছে
তোর জন্য, তোর জন্য খোঁচাখুচি হয়েছে, তোর জন্য ওরা খোঁচাইছে, মেহেরুন খোঁচাইছে, আখি খোঁচাইছে,
হ্যাঁ, আর ওখানে ওখানে যায় ওকে
এটা বল।
ওই ওই যে
খোঁজাইছে
হ্যাঁ
আখি আর মেহেরুনকে বোঝাইছে যে আমরা
খোঁজাইছে
হ্যাঁ, মিথ্যা কথা বলছে।
আমরা ওকে খোঁচাইছি, ওদেরকে খোঁচাইছে, খোঁচাইছি তো তোকে, তোকে তোর মতো কাল্লা আখিকে খোঁচাইছি, তোর মতো, ঠিক আছে?
অবশ্যই। যে কি মিথ্যা কথা বলতে পারে, আমি তো লাইফটা দেখে বুঝলাম। এ ভাই ভাই আমি রাগো না, একটা কথা কই, ওই যে আমি টয়লেট করে টয়লেটের দিকে তাকায় থাকবো এক জানে, তাও তোর মতো মায়ের দিকে তাকাবো না।
কাল্লি কোথাকার। আর তোর দিকে
আল্লাহ
তিশা লাইভে এসে আখির মাকে উদ্দেশ্য করে আখিকে বলল, তোর মা যে আয়াশকে নিয়ে এত নাটক করলো, তাহলে কি তোর মা বাপ কি আয়াশকে জন্ম দিছে যে এত ভাব দেখালো? যখন পেটে ছিল তখন তো তোকে বকাবকি করেছিল, বলেছিল তুই ওখানে সংসার করতে পারিস না, আবার কেনই বা বাচ্চা নিলে। এই তিশা সব কিছু করেছি, আর তুই আজ আমাদের সাথে কি ব্যবহারটা করেছিস? আর মৌসুমীকে ধাক্কা মেরে ফেলে দিতে চেয়েছিল তোর মা, তাও কিছু বলিনি। রাজা আর রাজার বউ মৌসুমীকে নিয়ে তোদের এত কিসের জ্বালাপোড়া? এবার লাইভে এসে ধুয়ে দিল তিশা আর মৌসুমী আর রাজা মিলে আখিকে। এবার সব কিছু ফাঁস করলো আখির। তিশা সব কিছুই বলে দিল আখির কথা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
আমি শুরু করে দিব আবার বোধহয়।
বিয়াদব মহিলা
কাজ কর, মানে এত অহংকার, এটা এই জন্যই বলে অল্প পানির মাছ লাফায় বেশি। শোন, তুই যে আর্নিং করস না, এটা রাজা মৌসুমী এসে আমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখছে, আমরা তোর থেকে বেশি এখন
যাক কিছু বুঝছো,
শোনো ভাইয়া, শোনো শোনো শোনো, আমার এই লাইফের একটা ঘটনা, মানে পুরো হোল লাইফ নিয়ে তোমার ছোট্ট একটা কথা বলি।
আমাদের পেজ বন্ধ, তারপরও কামাই, বুঝছো?
এরকম অনেক আসছে, অনেক গেছে, বেশি দিন না ঝরে পড়ে। অনেক আছে দেখবা অনেক কিছু করে ভাইরাল হয়, ঠিক আছে, আবার আরেকজন জামাই নিয়ে এই যে ধরাও খায়, হ্যাঁ, তারাও দেখবে একটা সময় কিন্তু প্রচুর ভাইরাল ছিল, প্রচুর ভাইরাল ছিল, এখন কুত্তাও ডাকে না, ডাকে না দেখা আমাদের ভিডিও নিয়ে গাইস আজকে এমন একটা রোজ ভিডিও দেখাবো, এগুলাই করতে হবে ভবিষ্যতে। কিন্তু যদি নিজে নিজে কোনো কিছু যেহেতু দরকার নেই, সম্পর্ক শেষ, তুমি তোমার মতো আগে যাও, ওরা ওদের মতো থাক। কিন্তু ওই যে ছেলেকে যেটা ভরণ পোষণ দেওয়ার কথা ছিল না, ওই দায়িত্বটাই পালন করতে গেছে। যত বেটার তো ছেলে, কিন্তু লজ্জা মানে শিক্ষা হয়ে গেছে,
হুম
শিক্ষা হয়ে গেছে।
শিক্ষা হয়ে গেছে, সমস্যা নেই, এখন তোমার ছেলেরও দেখতে যাবো না, প্রচন্ড শিক্ষা হয়ে গেছে গা। বেশি মায়ার মন তো, দয়ার শরীর না, এলে আজকে শিক্ষা পাইছে।
আমি বারবারই যখন বলি ওদেরকে যে দেখ আখির আমার সম্পর্ক এমন ছিল না, ঠিক আছে, বা আখিও পরিস্থিতি শিকার, আমি ওরা আমারে কয় তুমি একটা বোকা, তুমি একটা বোকা, ও যে পরিমাণ অপমান করে লাইভে তোমাকে এসে তুমি একটা বোকা।
একটু আগেও বলছি, আধা ঘন্টা আগেও।
আসলে আমি একটা বোকা, তোর মতো ফকির নিয়ে বাঁচানোর জন্য নাইলে আজকে আমি কল দিতাম না। ফকিরনি ফকিরনি বলে কি যে আমি আহাদ তিশা আমার নাম নিয়ে খাইতে হবে, এই তোরে এখনো চিনে তিশা সতী নাকি নামে।
তিশা আখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুদা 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 আঁকি ফেলেছেন না।
হ্যাঁ তিশা শুধু
তিশা আখি নামে কেউ চিনে না।
তিশা কি, তিশা কি,
আখি বললে কেউ তোরে চিনে না, সবাই ভাবে তাহলে রাজার এক্স ওয়াইফ রে, ঠিক আছে, যখন বলে তিশা আখি তখন তোরে চিনে, তোর নাম আমার আমারে কেউ চিনে নাই, আখি তিশা, তিশা নামে
আখি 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 তখন ধরে চিনে।
যে প্ল্যাটফর্ম যে
আমাকে চিনছে।
তিশা আখি এটা নামেই চিনে,
প্ল্যাটফর্মের পয়সা নিয়ে যে প্ল্যাটফর্মের পয়সা নিয়ে কামাই করে
হ্যাঁ
ঠিক আছে?
খাইতেছে, ওই প্ল্যাটফর্মটা চিনাইছি আমরা।
তাহলে তোর ইউটিউবে ভিডিও করে কে শিখেছে, তোর ফেসবুকে কে শিখেছে? নাহলে তোর গার্মেন্টসও বাদ যুক্ত না তোর ভাই, এত বড় কথা।
এটি তো করছে নাকি আগে?
হ্যাঁ গার্মেন্টসে চাকরি সাত হাজার টাকা, সাত হাজার টাকা বেতন পাইতো।
মিরপুরে আমি ছোটবেলাতে থাকি, সবই জানি কি করছো। আবার এই না চ্যাটাং চ্যাটাং মডার্ন।
আবার আর্টিস্ট সিম্প্যাথি নাকি গার্মেন্টসে চাকরি করতাম, আমি কি মানুষ না?
হ্যাঁ তুমি মানুষ, কিন্তু কিন্তু আমি গার্মেন্টস শ্রমিকরা মানুষ, কিন্তু তাদের ব্যবহার তাও অনেক সুন্দর।
আমরা কি বলছি তুই মানুষ না?
তারা জানে কিভাবে একটা জায়গায় ব্যবহার করতে হয়,
তোর মতো এমন না,
তোর মতো বস্তি না,
কিভাবে মানুষের সাথে মিলতে হয়।
মানে কিছু হলেই লাইফ করে, কিছু হলেই সে লাইফ করে।
ক্লাসলেস ক্লাসলেস
ওই যে একটা একটা লাইফ করলা আর নগদ মনে করো কমসে কম বর্তমান তো ইনকাম কম, তিরিশ ডলার পাইলা, ওই তিরিশ ডলার লোভে ধরতে সাড়ে তিন হাজার টাকা, ও মাই গড, কমসে কম তিনশো টাকা করে দশটা পাবো, এটাই তো খাওয়া থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আমার নাম মুখে নাই, তোর মুখ আমি ভেঙে দেবো, আমার নাম তোর মুখে নিলে বেয়াদব জানো কোথায়।
ওর যদি লজ্জা থাকে, লজ্জা মানে যে না আমার লজ্জা তো নাই, হ্যাঁ লজ্জা তো নাই, লজ্জা থাকলে ওই যে আপু কইছে যা কর ওর লগের লোকরাই, লজ্জা তো নাই।
হ্যাঁ
যদি লজ্জা থাকে মানে ওই লজ্জা না, আত্মমর্যাদা, মানে শরীরে তো লজ্জা নাই, আত্মমর্যাদা যদি থাকে নেক্সট টাইম কখনো মুখে তিশা, রাধা, মৌসুমি, অমুক তমুক, আহাত,
হ্যাঁ হ্যাঁ,
দেখলি
এইসব বেবলি সেবলি এগুলো বলবা না। আর যদি তোমার কোনো লজ্জা না থাকে, তুমি লজ্জাহীন হও, তাহলে তুমি রাজা রাজা মেরি পাস আজা সারাদিন করতে দেখবা।
রাজাকে, ওই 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 রাজার সাথে কথা বলার জন্য তো
মানে ওর ও ও কত ভালো
এই
পাগল হয়ে গেছে,
শোন,
রাজার সাথে কথা বলার জন্য ভাইয়া আমি আপনার ভিডিও দেখি, হ্যান ত্যান, লজ্জা লাগে না?
পাগল হয়ে গেছিল। লজ্জা না, আসলে লজ্জা নাই ভাই।
কি অবস্থা?
আসলে তোরা এটি জানলে কখনো রেকর্ড করে রাখতি তো কাজ করতো।
আজকে দুই দিন হলে, ঠিক আছে?
না না, ওর জন্য আমার রেকর্ড করা লাগবে, একটা ভালো পার্সোনালাইজেশন একটা কথা।
হ্যাঁ সেটাই।
ওর লাগে যদি আমি এই যে লাইভে কথা বলতেছি না, আমার সব শেষ, এই কেরিয়ার চার পাঁচ বছর শেষ।
শোনো শোনো, ওর জন্য রেকর্ড করে রাইখা প্রমাণ সহকারে সব কিছু দেখাবা, তারপরেও আমরা সবাই খারাপ।
আমরা তো খারাপই।
আর এক মিনিট এক মিনিট, আমরা সবাই খারাপ। আর সে যায় নিয়ে হচ্ছে লাইভে একটু কান্না করে
হ্যাঁ
না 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 না, যারা
দেখাবে।
তো তুই আচ্ছা আমার কথা শোন, রাজা আমি কথা বলি।
যারা বুঝমান, না না এটা ভুল কথা। আমি একটা কথা বলি, আমি বলি অডিয়েন্স দুই রকমের, একটা হচ্ছে বিচার যাই হোক, সালিশে যাই হোক, তাল গাছ আমার।
হ্যাঁ হ্যাঁ, অনেক কি করবো তুই চুপ থাক, যা মন তাই করুক। শোন,
আরেকটা অডিয়েন্স আছে যারা মাইন্ড দিয়ে ভাবে, তো তারা একটু ভাবুক।
এত ভাবা ভাবে don't care, ঠিক আছে? যারা আমাকে চিনে।